যে ছেলেরা মেয়েদেরকে বিবাহ করার জন্য লাফাইতেছো, তাদেরকে বলি, সংসার কিন্তু শুক্রবার ও শনিবারও খোলা থাকে, এটা বুঝতে লইও। খালি বিয়ার জন্য খালি লাফাইও না। বহু সম্পর্ক আছে যেখানে কোনো ভালোবাসা নেই, আবার পৃথিবীতে বহু ভালোবাসা আছে যেখানে কোনো সম্পর্কই নেই। মেয়েদেরকে দেওয়ার মতো সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর উপহার হলো সম্মান। একলা পথে চলতে শেখো, তবেই হবে জয়। পরের ভরসায় চলতে গেলে সময় অপচয়।
মানুষ মানুষের প্রতি হিংসা, এভাবে আর কতদিন চলবে? আমার ভালো দেখে পাড়া প্রতিবেশীর মনে কেন এতটা জ্বলবে?
যারা বেঁচে থাকতে খোঁজ খবর নেয় না, মরে গেলে ভালোবাসা দেখায়, তাদের ভালোবাসা আর শকুনের ভালোবাসা একই রকম। সব জায়গায় মাথা ঢুকাবেন না, একবার জায়গা মতো মাথা আটকে গেলে শেষ পরিণতি ভোগ করতে কিন্তু বেশি সময় লাগবে না। ক্ষমতার চেয়ে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা মানুষকে লড়তে শেখায় আর বুদ্ধি মানুষকে জিততে শেখায়। কাউকে ভালো মন্দ বেশি বুঝাতে যাবেন না, তাতে আপনি খারাপ হবেন। বরং তাকে ছেড়ে দিন, যখন সে ঠকবে তখন সে নিজে নিজেই বুঝবে যে আপনার মূল্য কত। 10 million. 10 million.